দাও জাল তুমি পেঁয়াজ দাও। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এই রান্না করতেছি ছোট মাছ, মাছ দিয়ে দাও কিছু দিয়ে তারপর মাছ সজের ফাঁকি, মরিচের ফাঁকি দে। হুম, আর একটু দেওয়া হলুদ কালার হয়ে গেল না, আর একবার কম। আর দাও হুম, জিরা বাটা মাখাইতেছে ভালো করে মাখাইয়া দিব। Natasha তো খাইয়াবো না মাছ, মাছ খাবার নিয়ে গেল কে হুদা ভাত খাইতে একই তরকারিতে ভাত খাবার মন ধরে।
এখানে
কালি কালি আলো করাই মাছ দিয়ে দিল না। বাইরে রান্ধি বেড়াইলি কালি পরে, এই জন্যই তো কালি।
এবার খালি
ঘরটা অনেক ছোট হয়ে গেছে। এই যে দেখো মোটর সাইকেল থুইছে, এই জন্য জায়গা নাই। আবার বাবুর লোকে হুন্ডা থুইছে, তারপর রিক্সা থুইছে, সাইকেল থুইছে। খড়ি যাবা ছোট্ট ঘর বড় হয়ে গেছে। শোলা আলা বেড়া আহে না, শোলা কিনবো জাল ধরে না, এত কষ্ট হয়েছে। দেখেন ঠোঙ্গা দিয়ে আগুন ধরাইতেছি চুলায়। শোলাওয়ালা আহে না তো, দেখি না তো, কিনছিলাম কতদিন গেল। ধরছে বাতিগুলো আমাদের ধরলি তাই হবো। এই জাল ধরছে, জাল ধরন খুব কষ্ট, যদি আবার নিবা যায় গেল। এগুলো আমাদের জাল ধরে না সহজে। বড় বড় চিংড়ি মাছ আছে না,
তিনটে সুন্দর
একবারে জল শুকিয়ে হেলাবো চচ্চড়ি। ওই আবার বৃষ্টি নামছে, বৃষ্টি। এই যে আমার ছোট মাছ হইছে। কি আর বৃষ্টি নাই মানে হয়েছে, বৃষ্টির জাল আরো ভালো থাকে না।
এগিয়ে দিছি।
কিন্তু লাউর মধ্যে ময়লা পড়লো, ওটা ধুয়ে আনছি আমি। চাল কুমড়া রান্না করবো বড় মাছ দিয়ে। দাও
হ্যাঁ,
একটু দাও। Natasha নেই বয়ে রয়েছে, শুয়ে থাকো, যাও ঘর যাও। ময়লা ময়লা মধ্যে আসিস না, চুলকা পারো।
দিছি কি
যাও, বৃষ্টি নামছে, ঘরে যাও গা, বৃষ্টি নামছে।
ঘুরে বাসার দিকে।
হ্যাঁ।
বৃষ্টি পড়তেছে এর মধ্যে মাছ দিয়ে দিতেছে। চুলা ভিজা একবারই হয়ে থাকে, একবার বাইরে পড়ছে চুলাটা, একবারে চুলা ভিজা থাকে ইয়া।
ওঠা ওঠা তো তারা না দিয়ে এই কি ডেঙ্গা আসলে পাঠাই দিবে দিবে দুম্বা কাছে পাঠাই দি না খালি মাছটা খাবো। গেছে হাট হাট নাকি মজা নাকি কালো দা
তারা কয় বৃষ্টি কয়দিনের নামে নামছে, এই যে বৃষ্টি নামছে, খালি বৃষ্টি বৃষ্টি।
জানে বৃষ্টি আসলে তুই জানো কাছে খাতুন যাবো অনেক খাতুন যাবো।